স্যার, আপনি কিছু না মনে করলে আপনাকে কয়েকটি প্রশ্ন ধরি।
আচ্ছা চান্দু, তোর কি কি প্রশ্ন আছে সব করে ফেল।
মানুষ যতই ফর্সা হোক না কেন একটি জিনিস কালোই থাকে, বলেন তো কি?
এই বেয়াদব কোথাকার, তুই আমাকে এসব উল্টাপাল্টা প্রশ্ন করিস, তোর লজ্জা লাগে না?
স্যার, আপনি শুধু নেগেটিভ ভাবেন, এর উত্তর হবে চোখের মণি। মানুষ যতই ফর্সা হোক না কেন তার চোখের মণি কালোই হয়। স্যার, আপনি এই সহজ প্রশ্নটির উত্তর তো দিতে পারলেন না, আপনাকে আরেকটি প্রশ্ন করি। স্যার, আপনি বলেন তো গার্লফ্রেন্ড আর ইয়ারফোনের মধ্যে মিল কোথায়?
এটাও পারলাম না, তুই বলে দে রে চান্দু।
স্যার, এত সহজ প্রশ্ন তাও পারলেন না? তাহলে শুনেন স্যার, গার্লফ্রেন্ড আর ইয়ারফোন যতই সাবধানে রাখেন না কেন এদের দুটোতে প্যাচ লাগবেই।
আচ্ছা চান্দু, তুই আরেকটি প্রশ্ন কর, এবার আমি পারবো।
আচ্ছা স্যার, আপনি বলেন তো কোন সময় ছেলেরা 15 থেকে 20 মিনিট করে হাঁপিয়ে হাল ছেড়ে দেয়, কিন্তু মেয়েরা বেশি বেশি করে করলেও হাঁপিয়ে যায় না?
ওই বেয়াদব, তোর কি লজ্জা করে না আমাকে এসব উল্টাপাল্টা প্রশ্ন করিস? কানের নিচে এমন চটকানি দেবো না, উল্টাপাল্টা প্রশ্ন করার স্বাদ মিটে যাবে।
স্যার, আপনি শুধু উল্টাপাল্টা ভাবেন, এর উত্তর হবে শপিং করার সময়।
প্রকৃত অর্থে যে অন্যের কাজে হেল্প করে সেই আসল মানুষ।
তাহলে তো আপনি পরীক্ষার হলে মানুষ থাকেন না, আবার আমাদেরকেও মানুষ হতেও দেন না। পরীক্ষার হলে হেল্প করা তো দূরে থাকলো, আপনি তো আমাদের খাতাটাও কেড়ে নেন।